আপনার প্রিয়জন আপনাকে লুকায়ে কার সাথে কথা বলে, কতক্ষণ কথা বলে, কোন কোন নাম্বার থেকে কল আসে, সে নিজেই ফোন করে নাকি তাকে কেউ ফোন করে, আপনি চাইলে এসব দেখে নিতে পারবেন মুহূর্তের মধ্যেই।
আপনি যার কল লিস্ট বের করতে চান সে যদি জিপি নাম্বার ব্যবহার করে তাহলে আপনার মোবাইলে থাকতে হবে মাই জিপি অ্যাপস। যদি বাংলালিংক ব্যবহার করে তাহলে মাই বিএল, এয়ারটেল হলে মাই এয়ারটেল এবং রবি হলে মাই রবি অ্যাপস থাকতে হবে। আমি গ্রামীণ সিমের কিভাবে কল লিস্ট বের করতে হয় সেটা দেখাচ্ছি এবং অন্যান্যগুলোর ক্ষেত্রে একই প্রসেস মেনটেন করতে হবে। এর জন্য প্রথমেই মাই জিপি অ্যাপসটি ওপেন করে নিতে হবে। এবার বলছে সাইন ইন। প্রত্যেকের মোবাইলে সাধারণত নিজের নাম্বার দিয়েই সাইন ইন করা থাকে। আপনার যদি নিজের নম্বর দিয়ে সাইন ইন করা থাকে তাহলে আপনাকে লগ আউট করে বের হয়ে আসতে হবে। এবার নতুন করে সাইন ইন করার চেষ্টা করুন। এবার এখানে যার কল লিস্ট বের করতে চাচ্ছেন তার নম্বরটি লিখতে হবে। আমি এখানে একটা গ্রামীণ নম্বর লিখে কন্টিনিউ করে দিচ্ছি। এবার এখানে বলছে ভেরিফিকেশন কোড, অর্থাৎ একটা কোড ওই নম্বরে চলে গেছে, যে কোডটা এখানে বসাইয়ে দিতে হবে। এখানে অনেকেই প্রশ্ন করতে পারেন কোডটা আমরা কোথায় পাবো। কোডটা আপনাকে যে কোনোভাবেই হোক ম্যানেজ করে নিতে হবে। তবে একবার কোডটা দিয়ে দিতে পারলে পরবর্তী সময়ের জন্য আর কখনোই কোডের প্রয়োজন হবে না। 4 সংখ্যা বিশিষ্ট এই কোডটা প্রবেশ করে আমি কন্টিনিউ করে দিচ্ছি। ব্যাস, লগইন হয়ে গেল। এবার তার মোবাইলের সব কিছু আমার এখানে শো করতেছে। এবার কল লিস্ট দেখার জন্য সি মোড়ে ক্লিক করলে দেখবেন ইউজেস হিস্টোরি নামের একটা অপশন দেখাচ্ছে, এটিতে একটি ক্লিক করে দিচ্ছি। এবার আমি যদি কল হিস্টোরিতে ক্লিক করি তাহলে দেখা যাবে সে কখন কোথায় কার সাথে কতক্ষণ কথা বলছে, সে ফোন করছিল নাকি তাকে কেউ ফোন করছিল, ইত্যাদি ইত্যাদি সব কিছু এখানে শো করছে।